টালিপাড়ায় ফের বিচ্ছেদ, ঘর ভাঙল সায়ক চক্রবর্তীর দাদা বৌদির। অভিনেত্রী সুস্মিতা রায়ের ঘর ভাঙল, অভিনেত্রী কি বললেন স্ক্রিনশট শেয়ার করে।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
ছোট পর্দার অত্যন্ত জনপ্রিয় অভিনেত্রী সুস্মিতা রায়, তাকে আমরা জগদ্ধাত্রী ধারাবাহিকে দেখতে পাচ্ছি। একাধিক ধারাবাহিকে অভিনয় করেছেন। স্বামী সব্যসাচী চক্রবর্তী পেশায় সাংবাদিক। সব্যসাচীর আরেকটি পরিচয় রয়েছে, তিনি জনপ্রিয় অভিনেতা সায়ক চক্রবর্তীর দাদা। তবে বিচ্ছেদের পথেই এবার হাঁটলেন সুস্মিতা আর সব্যসাচী। মঙ্গলবার সুস্মিতার জন্মদিনের দিনই বিচ্ছেদের খবর প্রকাশ্যে আনেন সবার প্রথমে সায়কের দাদা সব্যসাচী চক্রবর্তী। সামাজিক মাধ্যমে সুস্মিতাকে জন্মদিনের শুভেচ্ছা দেওয়ার পাশাপাশি একটি ছবি শেয়ার করে বিচ্ছেদের খবরই তিনি লেখেন, আর সেই স্ক্রিনশটই সামাজিক মাধ্যমে আবারও শেয়ার করেন সুস্মিতা রায়। সুস্মিতা ও সায়ক অভিনয়ের পাশাপাশি তাদের ব্যক্তিগত জীবনের খুঁটিনাটি নিয়ে নানান ব্লগ করে থাকেন, আর সেই সব ব্লগ অনুরাগীদের বেজায় পছন্দ। তবে কিছুদিন ধরে সুস্মিতা কিংবা সায়কের ব্লগে দেখা যাচ্ছিল না তাদের দুজনকে, প্রশ্ন উঠতে শুরু করেছিল। অবশেষে সুস্মিতা নিজের জন্মদিনের দিনই সমস্ত প্রশ্নের উত্তর দিলেন, জানালেন তার বিচ্ছেদের কথা। সামাজিক মাধ্যমে একটি পোস্ট করেন সব্যসাচী চক্রবর্তী, সেখানে একটি ছবিও শেয়ার করে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে তিনি লেখেন, ভালো থাক, বড় হ আরো। জন্মদিনে আমার শেষতম শুভেচ্ছায় অনেক ভালো থাকিস, নতুন অধ্যায় ভালো হোক। আমরা আলাদা হচ্ছি, কিছু জিনিস দুতরফে মিলল না, মন খারাপ দুতরফেই, সেটা কাটিয়ে এগিয়ে যাওয়া হোক। বাকিদের চর্চা আলোচনা দয়া করে এখানেই শেষ হোক। আপনাদের কাছ থেকে দুতরফেই গালাগালি আশা করছি, গালাগালি নয়, তারপর আপনাদের যা ইচ্ছা। এই পোস্ট দুতরফের সম্মতিক্রমে আলোচনা করে আপনারা এবার প্লিজ আলোচনা থামিয়ে দিন। আমাদের দুজনেরই আলাদা করে অনেক কিছু করার বাকি আছে, প্লিজ। এই পোস্টেরই স্ক্রিনশট নিয়ে অভিনেত্রী সুস্মিতা শেয়ার করেন তার সামাজিক মাধ্যমে আর লেখেন, এটা দুজনের সিদ্ধান্ত, আমরা দুজন দুজনকে সম্মান করি, দয়া করে আমাদের সিদ্ধান্তকে সম্মান করতে অনুরোধ করছি। এটাই জন্মদিনে আপনাদের কাছে আমার চাওয়া, আশীর্বাদ করুন। পরবর্তী অধ্যায় আমরা আমাদের মতো করে যেন ভালো থাকতে পারি।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।